এই বাংলা কি বাংলাদেশ? কলিকাতাও বাংলা, কথা কন না কেন? ইন্ডিয়ার বহু প্রদেশ বাংলা। অতএব জয় বাংলাদেশ বললে তো মনটা মনটাকে সান্ত্বনা দেওয়ার সুযোগ ছিল। জয় বাংলা এটা হবে না, স্লোগান হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের দেশ, এগুলো হবে হিন্দুস্তানে, বাংলাদেশের স্লোগান চলে না, ঠিক কিনা বলেন? যদি দিতে হয় জয় বাংলাদেশ হবে, কথা কন না কা? কি হবে? জয় বাংলাদেশ হবে। দাদা বাবু বাবুকে খুশি করার জন্য এই সমস্ত স্লোগান দিয়েছে, এখন এই স্লোগান খায় না। কথা বলেন ঠিক না বা ঠিক? তো বলতে চেয়েছিলাম, আমাদের কাছে বলতে হুজুর সাবধানে কথা বলে, কথা কন না। ফাটি নেতা এ প্রস্রাব করে ঢিলা গুলুক নেয় না, আমাদেরকে দমকাইতো, মানে হে মালিক আমরা ভাড়াটিয়া, এদেশকে আমরা ভাড়াটিয়া, আমরা কি বাসিন্দা? আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন, আর মহব্বতে বলেন আমিন। তো নবীজির সাহাবী একটা সেকেন্ডের জন্য কালেমা ছাড়বেন না, বলেন না সুবহানাল্লাহ। সম্রাট তখন বলছে তেল গরম করো, উত্তপ্ত তেলে আব্দুল্লাহকে ঢেলে দাও। জোরে কোন নাউজুবিল্লাহ। শোনেন, যে যে দল করেন আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু দলের মধ্যে ইসলাম আছে কিনা, আল্লাহ সন্তুষ্ট কিনা, নবী সন্তুষ্ট কিনা, আলেম ওলামারা পক্ষে আছে কিনা, কথা ঠিক কিনা? আপনি সব হারাইয়া আল্লাহ রসুল আলেম ওলামা ইসলাম হারাইয়া আপনাকে দল করতে হবে কেন? কথা কোন ঠিক না ঠিক? মুসলমান কোনোদিন আল্লাহকে হারাতে পারে না, রসুলকে হারাতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? তো বলতে চেয়েছিলাম, সাহাবী যখন বলেছে আমি কালেমা ছাড়বো না, তোমার সমস্ত ক্ষমতা দিলেও, সমস্ত নারী, সমস্ত প্রাসাদ, আমার এগুলোর কোনো প্রয়োজন নাই। সম্রাট উত্তপ্ত তেলের মধ্যে আব্দুল্লাহকে নিক্ষেপ করে চূড়ান্তভাবে শাস্তি প্রদান করার জন্য যখন তেল টকবক করে উতরাচ্ছিল, তখন আব্দুল্লাহ ইবনে হুজাফা তিনি বললেন, আজ্জেল তুমুনি, আমাকে তাড়াতাড়ি করে তেলের মধ্যে ঢেলে দাও। রাআইতুল জান্নাতা ওয়ারাআহু, আমি উত্তপ্ত তেলের মধ্যে জান্নাতের দৃশ্য দেখতেছি। আল্লাহ পারে কিনা বলেন? উত্তপ্ত আগুনকে জান্নাতের দৃশ্য করতে পারে কি পারে না? আব্দুল্লাহ যখন এই কথা বলেছে, সম্রাট তখন চল্লিশ জনকে দায়িত্ব দিয়েছে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করার জন্য। চল্লিশ জন ধরে যখন তেলের সামনে নিয়েছে, ফাদহিকা আব্দুল্লাহ দহাকান শাদীদা, আব্দুল্লাহ হাসতেছে, বেশি বেশি হাসতেছে। সম্রাট তার সিংহাসন থেকে বলছে, মান আদহাকা।
তুমি এখন উত্তপ্ত তেলে নিক্ষিপ্ত হয়ে মারা যাবে, আর তুমি এখন হাসতেছো, কারণটা কি? তখন আব্দুল্লাহ জবাব দেয়, আমি কি কারণে হাসি তুমি তো জানো না। তোমার তেলে আমি যখন শহীদ হয়ে যাব, ওই সুন্দরী জান্নাতি হুরেরা আমাকে রিসিপশন করার জন্য কাতারে কাতারে নামতেছে। এ দৃশ্য দেখে আমার মুখে হাসি। তখন সম্রাট বলল, চল্লিশ জন তোমরা দেরি করো না, তাকে তাড়াতাড়ি তেলের মধ্যে নিক্ষেপ করো। যখন তেলের সামনে নিক্ষেপের জন্য গিয়েছে, ফাবাকা আব্দুল্লাহ বুকাআন শাদীদা, আব্দুল্লাহর চোখ থেকে টপ টপ করে চোখের পানি পড়তেছে। সম্রাট মনে করেছে এখন মনে হয় সে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষিপ্ত হতে চায় না, মনে কালেমা ছেড়ে দিবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। আব্দুল্লাহকে বলছে, তুমি কি তাহলে কালেমা ছাড়বা, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা? আব্দুল্লাহ তখন বলে, আমি কি জন্য কান্দি তুমি কান্না রহস্য জানো না। ইন্না লি নাফসুন ওয়াহিদা ওয়া জাসাদুন ওয়াহিদা ওয়া আমুতু ফিহা ওয়াহিদা। হে সম্রাট, আমার জীবন একটা, আমার দেহ, আমার শরীর কয়টা? একটা। তোমার উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষিপ্ত হলে আমি মারা যাব কয়বার? একবার। ওয়ালাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযযাবু ফি সাবিলিল্লাহ। যদি আমার একশো প্রাণ থাকতো, একশো দেহ থাকতো, একশো শরীর থাকতো, তোমার উত্তপ্ত তেলের ভিতরে আল্লাহর কালেমার জন্য একবার একবার করে একশো বার মরতে পারতাম। লাকানাত খায়রা, আমার জিন্দেগি আল্লাহর নিকটে কত।